আজকে এটা একটা ঐতিহাসিক দিন।
প্রথম পুরস্কার। সুদীপ্তা দাস।
শুধু আমাদের পরিবারের জন্য নয়, আমি বলবো যে সমগ্র আসাম তথা বরাক উপত্যকার প্রতিজন
সুদীপ্তা দাস। সুদীপ্ত দাস।
জনগণের জন্য, প্রতিজনের মানুষের জন্য আজকে একটা বিশেষ দিন, সম্মানের দিন, যে
ডিরেক্টর মহাশয় তুলে দিচ্ছেন। এবারে যে গ্রুপ বনসাই।
যাদের অনুপ্রেরণা এবং যাদের সহযোগিতায়
তৃতীয় পুরস্কার। তৃতীয় পুরস্কার
এত দীর্ঘ একটা কর্মজীবন
রাজদীপা দে।
মাধ্যমে বাবা সমাজের সেবা করে গেছেন, তার সর্বভারতীয় স্তরে যে ভারত সরকারের মাধ্যমে এই যে স্বীকৃতি, সেটা
রাজদীপা
এক অমূল্য প্রাপ্তি আমি বলতে পারি।
তৃতীয় পুরস্কার।
এবং বাবার সারা জীবনের তার যে ডেডিকেশন, তার সমাজের প্রতি তার যে দায়বদ্ধতা, সেটা উনি পূর্ণভাবে সেটাকে করার চেষ্টা করে গেছেন। এবং সমাজকে উজাড় করে দেওয়ার তার যে মানসিকতা, সেটা আমরা তার উনি বেঁচে থাকতে তার সমগ্র কর্মজীবনে আমরা পরিলক্ষিত করি। এবং আমি আজকের দিনে আমাদের কেন্দ্রীয় সরকারের, আমাদের দেশের যিনি প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি কে আমি ধন্যবাদ জানাতে চাই যে আজকে এর মাধ্যমে এই বার্তা উনি দেওয়ার চেষ্টা করলেন যে সমাজে জীবনে যদি নিষ্ঠা, সততার সঙ্গে দায়িত্ব সঠিকভাবে কেউ যদি পালন করে, তাহলে তার স্বীকৃতি সর্বভারতীয় স্তরে সরকার সেটা প্রদান করে।
যিনি পেয়েছেন,
এটাই আজকের দিনে আমার তার কাছে আমি কৃতজ্ঞতা প্রকাশ করছি পরিবারের তরফ থেকে, একজন ছেলে হিসাবে, তার পুত্র হিসেবে আমি সেটা করছি। এবং সেই সঙ্গে সঙ্গে আমি সমগ্র বরাকবাসী জনসাধারণ তথা আসামের সমগ্র জনসাধারণ প্রত্যেককে আমি কৃতজ্ঞতা প্রকাশ করছি যে তার সেই দীর্ঘ কর্মময় জীবনে তাকে অনুপ্রেরণা এবং সহযোগিতা করে আজকের দিনে এই প্রাপ্তি তার যেটা জীবনে ঘটেছে, সেটার জন্য তাকে সহযোগিতা করার জন্য।